প্রায় বিশ বছর পর বাংলাদেশ সফর করছেন কাতারের কোনো আমির। এবারের সফরে দুই দেশের মধ্যে বাণিজ্য, বিনিয়োগ, জ্বালানি ও জনশক্তি রপ্তানি সংক্রান্ত মোট এগারোটি চুক্তি ও সমঝোতা স্মারক স্বাক্ষর হওয়ার কথা রয়েছে। এই সফর দুই দেশের মধ্যে বাণিজ্য পরিধি বাড়াবে ও বাংলাদেশের জ্বালানি নিরাপত্তাকে শক্তিশালী করবে বলে আশা করছে কর্তৃপক্ষ।
দক্ষ জনশক্তি রপ্তানি বাড়ানোর কথা আমরা বলবো। আমাদের দেশ থেকে আমাদের যে এক্সপোর্ট আইটেমগুলো আছে, যেমন আমাদের সিরামিক আছে, আমাদের লেদার প্রোডাক্টস আছে, গার্মেন্টস তো আছেই, ওষুধ আছে এবং আরো নন ট্রেডিশনাল অনেক আইটেম আছে, সেগুলো এখন যে রপ্তানি হয় না তা নয়, রপ্তানিটা তো ভলিউমটা আরো বাড়ানোর জন্য আমরা করব।
বাংলাদেশ আর কাতারের মধ্যে আনুষ্ঠানিক সম্পর্কের শুরু হয় সত্তরের দশকে। কাতার বাংলাদেশকে স্বীকৃতি দেয় উনিশশো চুয়াত্তর সালে আর উনিশশো ছিয়াত্তর সাল থেকে বাংলাদেশ কাতারে জনশক্তি রপ্তানি শুরু করে। এই জনশক্তির সিংহভাগই তুলনামূলক কম দক্ষতার কাজ করে থাকেন কাতারে। বর্তমানে সৌদি আরব ও মালয়েশিয়ার পর সবচেয়ে বেশি প্রবাসী বাংলাদেশি কর্মী কাতারেই থাকেন। বিশেষজ্ঞরা বলছেন, বাংলাদেশ থেকে দক্ষ জনশক্তি রপ্তানির বিষয়টির উপরে জোর দেওয়া উচিত এবারের সফরের আলোচনায়।
একটা ইদানিংকালের একটা বড় বিনিয়োগকারী বিভিন্ন দেশ। সেই বিবেচনায় আমার কাছে মনে হয় কাতারের মতো দেশকে আমরা আমাদের এই বিনিয়োগের জায়গাটায় যদি তাদেরকে আমরা আকৃষ্ট করতে পারি, তাহলে কিন্তু একটা দীর্ঘমেয়াদী একটা লাভ পাওয়ার মতো একটা সুযোগ কিন্তু আমাদের আছে।
জনশক্তির পাশাপাশি নব্বইয়ের দশকে কাতারে হিমায়িত মাছ, পাটজাত পণ্য ও চাসহ বিভিন্ন কৃষিপণ্য রপ্তানি করত বাংলাদেশ। বর্তমানে কাতারে বাংলাদেশের মূল রপ্তানি পণ্য তৈরি পোশাক ও গার্মেন্টসজাত পণ্য। গত প্রায় ত্রিশ বছরে বাংলাদেশ থেকে কাতারে পণ্য রপ্তানি প্রতি বছরে তেইশ শতাংশ হারে বেড়েছে। অন্যদিকে নব্বইয়ের দশকে বাংলাদেশ কাতার থেকে মূলত প্লাস্টিক, সার ও জ্বালানি তেল আমদানি করলেও বর্তমানে এই তালিকার শীর্ষে রয়েছে এলএনজি অর্থাৎ লিকুইফাইড ন্যাচারাল গ্যাস। দুই হাজার সতেরো সালে এলএনজি কেনার বিষয়ে বাংলাদেশের সাথে কাতারের পঁচিশ বছর মেয়াদী চুক্তি হয়। সে সময় থেকে গত পাঁচ বছরে কাতার থেকে বাংলাদেশে পণ্য আমদানির পরিমাণ দশ গুণেরও বেশি বেড়েছে। বাণিজ্যিক পণ্য আমদানি রপ্তানি ছাড়াও কাতার ও বাংলাদেশের মধ্যে সংস্কৃতি, স্বাস্থ্য, শিক্ষা, সামরিক ও আর্থিক খাতে সমঝোতা রয়েছে। এছাড়াও দুই দেশের পোস্ট অফিস ও কেন্দ্রীয় ব্যাংকের মধ্যে চুক্তি রয়েছে যেন এক দেশ থেকে আরেক দেশে সহজে আর্থিক লেনদেন সম্পন্ন করা যায়। কাতারের আমিরের এবারের বাংলাদেশ সফরে যে এগারোটি দ্বিপক্ষীয় দলিল স্বাক্ষরিত হওয়ার কথা, সেখানে দুই দেশের মধ্যে বিনিয়োগ উন্নয়ন সংক্রান্ত চুক্তি হওয়ার কথাও রয়েছে। বন্দর পরিচালনা সংক্রান্ত একটি সমঝোতা স্মারকও স্বাক্ষর হওয়ার কথা।
বিশ্বব্যাপী কাতারের পোর্ট ম্যানেজমেন্টে নাম রয়েছে, সুতরাং যে সেই ধরনের জায়গাগুলোতে তারা বিনিয়োগের জন্য যদি উৎসাহ থাকে তাদের, বাংলাদেশে যেহেতু এখন নতুন করে বেশ কয়েকটা পোর্ট হচ্ছে, মাতারবাড়ি, পায়রা, সুতরাং সেই জায়গাগুলোতে ম্যানেজমেন্ট ইমপ্রুভ করা অথবা এয়ারপোর্টের ম্যানেজমেন্ট ইমপ্রুভ করার মতো জায়গাগুলোতে, সেরকম জায়গাগুলো আমরা আসলে কাতারের সঙ্গে আলাপ আলোচনা করতে পারি।
এর পাশাপাশি সাগরপথে পণ্য পরিবহন, দুই দেশের মধ্যে সাজাপ্রাপ্ত ব্যক্তিদের বন্দী, উচ্চশিক্ষা ও বৈজ্ঞানিক গবেষণা, যুব ও ক্রীড়া ক্ষেত্রের সহযোগিতা সংক্রান্ত বেশ কিছু দ্বিপক্ষীয় আলোচনাও হওয়ার কথা এই সফরে।